প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফিশিং জাহাজ অসংখ্য অসংখ্য মাছ পেয়েছে, যেগুলো নাম হচ্ছে রেড স্নেপার বা রাঙা চোখা, আর এটাকে লাল কোরাল হিসাবে অনেকে চিনে থাকেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তোবা অনেকে বিশ্বাস জানা, যখন আমি কোনো ভিডিওতে বলি এক ঘন্টা জাল টেনে এত টাকার মাছ পাইছে বা দুই ঘন্টা জাল টেনে এত টন মাছ পাইছে, অনেকে কিন্তু বিরূপ মন্তব্য করেন ভিডিওর কমেন্ট বক্সে। তো আপনারা এই বিরূপ মন্তব্যগুলো করেন এই কারণে যে আমরা এই সমুদ্র সম্পর্কে বা সমুদ্রের মাছ সম্পর্কে হয়তোবা আপনাদের ধারণা নাই, fishingvessel সম্পর্কে আপনাদের ধারণা কম, যার কারণে আপনারা এই ধরনের মন্তব্য করেন। তো এই ফিশিং ভেসেলগুলো এমনই হয়ে থাকে, দেখা যায় যে দুই তিন দিন পাঁচ দিন দশ লাখ টাকার মাছও পায় নাই, কিন্তু হঠাৎ করে এক টলে দুই ঘন্টা বা এক ঘন্টা জাল টেনে দেখা যায় যে পঞ্চাশ লাখ টাকার বা এক কোটি টাকার মাছ পেয়েছে। এরকম অসংখ্য ভুরি ভুরি উদাহরণ এই ফিশিং ভেসেলে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফিশিং ভেসেলটায় কত টাকার মাছ পাইছে। আমি আজকে আপনাদেরকে একটা আনুমানিক হিসাব দেব। এখানে মোট পাঁচ ব্যাগ রাঙাচোখা মাছ উঠানো হয়েছে। তো এই রাঙা এক ব্যাগে আপনার দুইশো ব্লক করে, তাহলে পাঁচ ব্যাগে প্রায় এক হাজার ব্লক মাছ। আর এক হাজার ব্লকের ওজন যদি আমি ধরি তাহলে এখানে প্রায় বিশ টন মাছ আছে। তো এই বিশ টন মাছের দাম কত হতে পারে একটু আনুমানিক ধারণা আপনাদেরকে দেই। বর্তমানে বাজার মূল্য হিসাবে এক কেজি রাঙা চোখা যদি টেন্ডার রেটে পাঁচশো টাকা কেজি হয়, তাহলে এক টন মাছের দাম হচ্ছে পাঁচ লাখ টাকা। আর বিশ টন মাছের দাম যদি আপনি পাঁচ লাখ টাকা করে গুণ দেন তাহলে প্রায় এক কোটি টাকার মাছ এখানে আছে। এটা একটা আনুমানিক হিসাব, হয়তোবা বাজার দরে বা টেন্ডার দরে এটা বাড়তে পারে বা কমতেও পারে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ঘাটে এসে যখন মাছগুলো বিক্রি করবে তখনকার হিসাব। তো আমি আপনাদেরকে জাস্ট একটা উদাহরণ দিলাম। এই যে মাছগুলো উঠানো হয়েছে সমুদ্র থেকে মাত্র দুই ঘন্টা, আমি শুনেছি মাত্র দুই ঘন্টা না যেন আড়াই ঘন্টা জাল টেনে এতগুলো মাছ পাইছে, এক কোটি টাকার মাছ, চিন্তা করা যায়? সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক এই বঙ্গোপসাগরে আমাদেরকে কত সুন্দর নিয়ামত সৃষ্টি করে রেখেছে। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। তো দর্শক, আপনারা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।